মাকে গালি দেওয়ায় গুলি করে হত্যা করা হয় যুবলীগ কর্মী আলী হোসেনকে। এক মিনিটের মধ্যে আলী হোসেনের পা, পিঠ ও মাথায় পাঁচটি গুলি করে রবিউল ইসলাম ওরফে নবাব। রোববার ভোররাতে সাতক্ষীরা জেলার আশাশুনি বুধহাটা এলাকা থেকে ডিবির হাতে নবাব গ্রেপ্তার হওয়ার পর বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। অভিযানে হত্যার কাজে ব্যবহৃত অস্ত্র, গুলি ও মোটরসাইকেল উদ্ধার করে ডিবি।
আলি এসে আমারে গালি বন্ধ করে, গালিগালাজ করে, মা বোন তুলে গালিগালাজ দেই। তো একের পর এক আমি সবসময় বলি, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তুমি আমার গালিগালাজ করো কেন? এইভাবে একের পর এক, একদিন, পাঁচ দিন, ছয় দিন, দশ দিন পর পর এসে এসে আমার সাথে এরম বিহেভ করে। চার পাঁচ মোটর সাইকেল নিয়ে আসে, চার পাঁচজন এসে এভাবে গালিগালাজ করে, মা বোন তুলে উল্টো পাল্টা লোকের মধ্যে গালিগালাজ করে। বাড়িতে খুব খারাপ লাগে, যার কারণে মারে তো আর সবার কাছে দেওয়া যাবে না। না না, অস্ত্র আমি নিয়ে গেছিলাম, ওরে মারার জন্যই নিয়ে গেছি।
জেলা গোয়েন্দা পুলিশের এসআই মফিজুল ইসলাম জানান, গত সাত জুলাই শহরের বাহাদুরপুর তেঁতুলতলা মোড়ে আলী হোসেন নামে এক যুবককে তার প্রতিপক্ষ নবাব ও তার সহযোগীরা গুলি করে হত্যা করে। এই ঘটনায় নিহতের মা মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরপর থেকেই আসামিদের ধরতে অভিযান চালায় ডিবি।
বাহাদুরপুর তেঁতুলতলায় আলী হোসেন নামে একজনকে আততায়ীরা গুলি করে হত্যা করে। এই সংক্রান্তে প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে যে নবাব তার সহযোগী নিয়ে গুলি করে হত্যা করে। এই সংক্রান্তে একটা হত্যা মামলা হয়, সে পলাতক ছিল। আমরা কোতোয়ালি থানা এবং জেলা গোয়েন্দা শাখা গোপন তথ্যের ভিত্তিতে আমরা সাতক্ষীরা জেলার বুধহাটা এলাকায় আশাশুনি থানার তার খালার বা খালাতো বোনের বাসা অভিযান পরিচালনা করে রাত তিনটা তিরিশ মিনিটের সময় তাকে গ্রেপ্তার করতে সক্ষম হইল নবাবকে। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে কেন কিভাবে হত্যা করেছে, তার ঘটনাস্থল পরিদর্শন করেছি। সে জানিয়েছে এলাকায় আধিপত্য বিস্তার এবং তার মা বাবাকে গালি করে গালি দিয়েছে বলেই সে ক্ষুব্ধ হয়েই তাকে হত্যা করেছে।
গ্রেপ্তারকৃত আসামি নবাব জেলা ও যুবদলের বন ও পরিবেশ স্থায়ী কমিটির সভাপতি। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এলাকায় আধিপত্য বিস্তার, মাদক ব্যবসা ও চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করেই আলী হোসেনকে হত্যা করা হয় বলে জানিয়েছে জেলা গোয়েন্দা পুলিশ। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.